আকাশবাণী আগরতলা। স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখাপাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ 36তম ত্রিপুরা শিল্প ও বাণিজ্য মেলার উদ্বোধন করেছেন। বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ জানিয়েছেন, 24 ঘণ্টা নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহে দেশ সেরা হওয়ার লক্ষ্যে কাজ করছে রাজ্য বিদ্যুৎ নিগম। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আজ লোকসভায় 2025-2026 সালের অর্থনৈতিক সমীক্ষার অনুলিপি উপস্থাপন করেন। ত্রিপুরা ও গুজরাটের মধ্যে রঞ্জি ট্রফির 4 দিনের খেলা আজ থেকে আগরতলায় শুরু হয়েছে। এবারে সংবাদ বিস্তারিত। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ হাঁপানি আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে 15 দিন ব্যাপী 36তম ত্রিপুরা শিল্প ও বাণিজ্য মেলার উদ্বোধন করেছেন। তিনি বলেন, শিল্প বাণিজ্যের অগ্রগতির ক্ষেত্রে উত্তর পূর্বাঞ্চলের মধ্যে ত্রিপুরা একটি গুরুত্বপূর্ণ রাজ্য হিসেবে আত্মপ্রকাশ করছে। পরিকাঠামো উন্নয়ন এবং যথাযথ প্রশাসনিক সহায়তার মাধ্যমে শিল্প ও বাণিজ্যকে নতুন দিশায় নিয়ে যাওয়ার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা নিয়েছে সরকার। তিনি এক ভারত শ্রেষ্ঠ ভারত এবং এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ে তুলতে সবার সহযোগিতা কামনা করেন। এবছর মেলার ভাবনা ত্রিপুরা উত্তর পূর্বের উদীয়মান শিল্পকেন্দ্র। রাজ্য ও বহির্রাজ্য থেকে শিল্পোদ্যোগী ব্যবসায়ী প্রতিষ্ঠান এই মেলায় অংশ নিয়েছে। এবার মেলা প্রাঙ্গণে 580টি স্টল রয়েছে। আজকের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিল্প বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা, শিল্প বাণিজ্য প্রতিমন্ত্রী বৃষকেতু দেববর্মা, বিধানসভার ভারপ্রাপ্ত অধ্যক্ষ রামপ্রসাদ পাল, ডিআইডিসির চেয়ারম্যান নবাদল বণিক, শিল্প বাণিজ্য সচিব কিরণ গিত্তে প্রমুখ। বিদ্যুৎমন্ত্রী রতনলাল নাথ জানিয়েছেন, 24 ঘণ্টা নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহে দেশ সেরা হওয়ার লক্ষ্যে কাজ করছে রাজ্য বিদ্যুৎ নিগম। আজ আগরতলায় বিদ্যুৎ নিগমের ব্যুরো অফ এনার্জি এফিসিয়েন্সি এবং ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগমের যৌথ উদ্যোগে 30 জন আশা ফেসিলিটেটরের মধ্যে ই-বাইসাইকেল বিতরণ অনুষ্ঠানে তিনি একথা বলেন। বিদ্যুৎমন্ত্রী বলেন, বর্তমানে বিদ্যুৎ সরবরাহে ত্রিপুরা দেশে চতুর্থ স্থানে রয়েছে। বর্তমানে প্রায় 38,000 কানি জমিতে সৌর পাম্প বসানো হয়েছে, যার ফলে আগামী 25 বছর জল নিয়ে চিন্তা করতে হবে না। এখন মানুষ সৌরশক্তি থেকে আয় করছেন এবং বিদ্যুৎ বিলও শূন্য পাচ্ছেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ চানমারিতে ভারতী এয়ারটেল সংস্থার উদ্যোগে এয়ারটেল ডাটা সেন্টার নির্মাণের ভূমিপূজা ও ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, বিভিন্ন ক্ষেত্রে উন্নয়নের পাশাপাশি রাজ্য সরকার ত্রিপুরার তথ্য প্রযুক্তি ক্ষেত্রকে দ্রুত উন্নত করার প্রয়াস নিয়েছে। আগামী কয়েক বছরের মধ্যে ত্রিপুরাকে উত্তর পূর্বাঞ্চলের তথ্য প্রযুক্তি হাবে পরিণত করার লক্ষ্যকে সামনে রেখে উত্তর পূর্বাঞ্চলের সর্ববৃহৎ ডাটা সেন্টার স্থাপনের প্রয়াস নেওয়া হয়েছে। তিনি বলেন, ডাটা সেন্টারটি গড়ে তোলার জন্য রাজ্য সরকার এয়ারটেল সংস্থাকে 1 একর জায়গা দিয়েছে। ডাটা সেন্টারটি গড়ে উঠলে রাজ্যের IT sector আরও শক্তিশালী হবে এবং শিল্প স্থাপনে বিনিয়োগ বাড়বে।
ত্রিপুরার খুবই ভালো ভালো ছেলে মেয়েরা আছেন, তারাও খুঁজছে যে এখানে আইটিতে আমরা কাজ করতে চাই, তো তাদেরও কিন্তু সুযোগ হবে। পরবর্তী সময়ে যারা এই আইটিতে কাজ করবে বা এই ধরনের বিষয়ে যুক্ত হবে, তাদের কিন্তু অর্থনৈতিক দিক দিয়ে অনেক বেশি উন্নত হবে। আজকে শুধু ত্রিপুরাতে না, এখন সারা ভারতবর্ষের মধ্যেই যেভাবে এখন ডাটা সেন্টার নিয়ে কাজকর্ম চলছে, এটা ওয়ার্ল্ডের জন্য অত্যন্ত প্রয়োজন। কারণ যে বিশ্বব্যাপী যে ডাটা সেন্টার, সেই ডাটা সেন্টারের যে ক্ষমতা যেভাবে সম্প্রসারণ করছেন এক এক কান্ট্রি, তাতে করে কিন্তু একটা কম্পিটিশন চলছে এখন।
অনুষ্ঠানে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেন, এই ডাটা সেন্টারটি তৈরি হলে IT সেক্টরে প্রায় 200 জন বেকারের কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে। বক্তব্য রাখেন তথ্য প্রযুক্তি সচিব কিরণ গিত্তে। স্বাগত ভাষণ দেন ভারতী এয়ারটেলের সিইও বালাজি আর। কেন্দ্রীয় সরকারের ফ্ল্যাগশিপ প্রকল্প বিভিজি রামজি, নেশামুক্ত ভারত, শিশু ও নারী ক্ষমতায়ন এবং বন্দে মাতরম সঙ্গীতের সার্ধশতবর্ষ উদযাপন উপলক্ষে জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধিতে ভারত সরকারের press information bureau Agartala শাখার উদ্যোগে আজ আগরতলা প্রেস ক্লাবে বার্তালাপ শীর্ষক আলোচনাচক্রের আয়োজন করা হয়। আলোচনাচক্রে আসাম রাইফেলসের ডিআইজি ব্রিগেডিয়ার নিশান্ত চান্ডেল বলেন, দেশকে নানাভাবে দুর্বল করতে দেশবিরোধী শক্তি ও বিভিন্ন দেশ যুবশক্তিকে লক্ষ্য হিসেবে বেছে নেয় এবং তাদের মাধ্যমে নেশাদ্রব্য পাচার ও তাদের নেশাসক্ত করার কৌশল নিয়ে থাকে। তিনি বলেন, এর বিরুদ্ধে জনসচেতনতা তৈরির পাশাপাশি সন্তানের প্রতি পরিবারের সতর্ক নজরদারি এবং তাদের জন্য উপযুক্ত সময় দেওয়ার নিতান্তই প্রয়োজন রয়েছে। পশ্চিম ত্রিপুরা জেলার অতিরিক্ত জেলা শাসক অসিত কুমার দাস বলেন, গ্রামীণ এলাকার পরিকাঠামো উন্নয়ন এবং গ্রামীণ জনগোষ্ঠীর রোজগারের সুযোগ সম্প্রসারণের লক্ষ্যে মূলত ভিবিজি রামজি আইন আনা হয়েছে। এই আইনে কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারগুলির 60 ও 40 অনুপাত অর্থ বরাদ্দের সংস্থান রাখা হলেও উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলি ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার 90% ব্যয় বহন করবে। রাজ্য সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের উপ কমিশনার অচিন্ত্য কিলিকদার শিশু কিশোরদের নেশা থেকে দূরে রাখতে পিতামাতা ও পরিবার পরিজনদের আরও দায়িত্ব ও সচেতনতার সঙ্গে এগিয়ে যাওয়ার আহ্বান জানান। ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বন্দে মাতরমের সার্ধশতবর্ষ উদযাপনের উপর আলোচনা করেন তথ্য সংস্কৃতি দপ্তরের সহ অধিকর্তা দেবাশিস লোধ। ত্রিপুরা শিশু সুরক্ষা ও শিশু অধিকার কমিশনের সদস্যা চামেলি সাহা শিশু ও নারী অধিকার এবং বাল্যবিবাহের বিরুদ্ধে সচেতনতা তৈরির উপর গুরুত্ব আরোপ করেন। পৌরোহিত্য করেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার। প্রকাশ্য সমাবেশের মাধ্যমে আজ থেকে আগরতলায় উপজাতি গণমুক্তি পরিষদের দুদিনব্যাপী 23তম কেন্দ্রীয় সম্মেলন শুরু হয়েছে। আগরতলার রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে আয়োজিত প্রকাশ্য সমাবেশে আদিবাসী অধিকার রাষ্ট্রীয় মঞ্চের জাতীয় চেয়ারম্যান বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, সিপিআইএম নেত্রী বৃন্দা কারাত, গণমুক্তি পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি নরেশ জমাতিয়া, সম্পাদক রাধাচরণ দেববর্মা প্রমুখ বক্তব্য রাখেন। বিরোধী দলনেতা শ্রী চৌধুরী অভিযোগ করেন, রাজ্যের শাসক দল রাজ্যের অতীত ঐতিহ্য পরম্পরা মানছে না। গত 7.75 বছরে রাজ্য সরকার এডিসি এলাকায় রাস্তাঘাট, স্কুল সহ কোনো পরিকাঠামোগত উন্নয়ন করেনি। এডিসিতে আর্থিক অনিয়ম চলছে বলে অভিযোগ করেন তিনি। সমাবেশের পর আগরতলা টাউন হলে শুরু হয়েছে সম্মেলনের প্রতিনিধি অধিবেশন। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং news on air app এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে AIR news অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এয়ার অফিসিয়ালে। আকাশবাণী আগরতলা সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে AIR news Agartala এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আজ লোকসভায় 2025-2026 সালের অর্থনৈতিক সমীক্ষার অনুলিপি উপস্থাপন করেন। প্রধান অর্থনৈতিক উপদেষ্টার নির্দেশনায় অর্থমন্ত্রক অর্থনৈতিক বিষয়ক বিভাগ এই নথিটি প্রস্তুত করেছে। অর্থনৈতিক সমীক্ষাটি দেশের বর্তমান অর্থনৈতিক অবস্থা এবং ভবিষ্যতের দৃষ্টিভঙ্গির একটি বিস্তৃত পর্যালোচনা। পরে সংসদ আগামী মাসের 1 তারিখ পুনরায় অধিবেশন বসা পর্যন্ত মুলতবি করা হয়। ওই দিনই কেন্দ্রীয় বাজেট 2026-2027 উপস্থাপন করা হবে। বাজেট অধিবেশনের প্রথম পর্যায়ে আগামী মাসের 13 তারিখ পর্যন্ত চলবে। দ্বিতীয় পর্যায়ে 9 মার্চ থেকে 2রা এপ্রিল পর্যন্ত অনুষ্ঠিত হবে।
রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু আজ 18 ভোলা ভিলেজ কমিটি অফিস প্রাঙ্গণে নাবার্ডের উদ্যোগে শূকর চাষ বিষয়ক ক্লাস্টার প্রকল্প এবং উপজাতি উন্নয়ন তহবিলের সুবিধাভোগীদের নিয়ে কৃষক সভা এবং মত বিনিময় অনুষ্ঠানের উদ্বোধন করেন। তিনি বলেন, নাবার্ড রাজ্যের কৃষকদের উন্নয়নের জন্য সক্রিয়ভাবে কাজ করছে। রাজ্যপাল শূকর চাষ প্রকল্পের সুবিধাভোগী, হাঁস পালক, পোলট্রি চাষী এবং প্রগতিশীল কৃষকদের উৎপাদন আরও বাড়িয়ে আর্থিকভাবে স্বাবলম্বী হতে উৎসাহিত করেন। জাতীয়তাবাদী কংগ্রেস পার্টির সভাপতি এবং মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের শেষকৃত্য আজ সকালে পুনের বারামতির বিদ্যা প্রতিষ্ঠান মাঠে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় সম্পন্ন হয়েছে। তাঁর পুত্র পার্থ পাওয়ার এবং জয় পাওয়ার চিতা প্রজ্বলন করে শেষকৃত্য সম্পন্ন করেন। অজিত পাওয়ার পরিবারের সদস্য কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রী নীতিন গডকরি, মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিশ, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী রামদাস আঠাওয়ালে, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতাপরাও যাদব, মুরলীধর মোহন, উপমুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে, গোয়ার মুখ্যমন্ত্রী প্রমোদ সাওয়ান্ত, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী সুশীল কুমার শিন্ডে, মন্ত্রী পরিষদের সদস্য, সংসদ সদস্য এবং বিধানসভার সদস্যরা শেষকৃত্যে উপস্থিত থেকে প্রয়াতকে শ্রদ্ধা জানান। প্রয়াতকে গার্ড অব অনারও প্রদান করা হয়। অজিত পাওয়ারের মৃত্যুতে মহারাষ্ট্র সরকার গতকাল থেকে 3 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে। উল্লেখ্য, গতকাল পুনে জেলার বারামতি বিমানবন্দরের কাছে একটি বিমান দুর্ঘটনায় অজিত পাওয়ার এবং আরও 5 জন নিহত হন। অসামরিক বিমান পরিবহন মন্ত্রক জানিয়েছে, দুর্ঘটনাগ্রস্ত বিমানের ব্ল্যাক বক্স উদ্ধার করা হয়েছে। আগামীকাল আগরতলায় যথাযোগ্য মর্যাদায় শহীদ দিবস পালন করা হবে। দেশের স্বাধীনতা সংগ্রামে যে সকল বীর নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন তাদের স্মৃতির উদ্দেশ্যে এই দিনটি পালন করা হয়। সকাল 8টায় সার্কিট হাউসস্থিত মূর্তি প্রাঙ্গণে ভজন এবং রামধুন গাওয়া হবে। সকাল 8টা 10 মিনিটে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু মহাত্মা গান্ধীর মূর্তিতে পুষ্পস্তবক অর্পণ করবেন। সকাল 8টা 22 মিনিটে গান্ধীঘাটস্থিত গান্ধীবেদিতে রাজ্যপাল পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জানাবেন। সকাল 10টা 59 মিনিট থেকে 11টা পর্যন্ত সাইরেন বাজানো হবে। সাইরেন বাজানোর সঙ্গে সঙ্গে প্রত্যেকে দাঁড়িয়ে নীরবতা পালন করতে বলা হয়েছে। প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী সুধাংশু দাস আজ ফটিকরায়ের কৃষ্ণনগর পঞ্চায়েতে আয়ুষ্মান আরোগ্য মন্দিরের নবনির্মিত ভবনের দ্বারোদ্ঘাটন করেন। তিনি বলেন, গ্রামীণ এলাকার স্বাস্থ্য পরিষেবার মানোন্নয়নে রাজ্য সরকার নিরলসভাবে কাজ করে চলেছে। বক্তব্য রাখেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, কুমারঘাট পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুমতি দাস, ঊনকোটি জেলার সিএমও ডক্টর শীর্ষেন্দু চাকমা প্রমুখ। প্রাণী সম্পদ বিকাশ দপ্তর এবং ভেটেরিনারি কাউন্সিল অব ত্রিপুরার উদ্যোগে আজ আগরতলার প্রজ্ঞা ভবনে প্রাণী পালন ও দুগ্ধ উৎপাদন পেশাদার ব্যবস্থাপনার শীর্ষক সেমিনার হয়। বক্তব্য রাখেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের সচিব দীপা ডি নায়ার, পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয় এবং ভুবনেশ্বরের কিট স্কুল অফ রুরাল ম্যানেজমেন্টের বিশেষজ্ঞরা। সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া জোলাইবাড়ি ব্লকের শান্তিনিকেতন পাড়ায় দুদিনব্যাপী খাদ্য উৎসবের উদ্বোধন করেন। জোলাইবাড়ি ব্লক ও ত্রিপুরা গ্রামীণ আজীবিকা মিশনের উদ্যোগে আয়োজিত খাদ্য উৎসবের স্বসহায়ক দলের 12টি স্টল খোলা হয়েছে। খেলার খবর, ত্রিপুরা ও গুজরাটের মধ্যে রঞ্জি ট্রফির 4 দিনের খেলা আজ থেকে আগরতলায় শুরু হয়েছে। এমবিবি স্টেডিয়ামে টসে জিতে রাজ্য দল প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয়। ব্যাট করতে নেমে সফরকারী গুজরাট প্রথম ইনিংসে প্রথম দিনের শেষে 7 উইকেট হারিয়ে 267 রান করেছে। ত্রিপুরা ও দিল্লির মধ্যে কর্নেল সিকে নাইডু ট্রফি অনূর্ধ্ব 23 বছরের ক্রিকেটের 4 দিনের খেলা আগামীকাল আগরতলায় শুরু হবে। নরসিংগড়ের পিটিএ মাঠে খেলা হবে। আবহাওয়া, আগামীকাল আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। সকালে হালকা কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে।
আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 29 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 11.7 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সর্বোচ্চ তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 13 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরেকবার। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ 36তম ত্রিপুরা শিল্প বাণিজ্য মেলার উদ্বোধন করেছেন। বিদ্যুৎমন্ত্রী রতনলাল নাথ জানিয়েছেন, 24 ঘণ্টা নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহে দেশ সেরা হওয়ার লক্ষ্যে কাজ করছে রাজ্য বিদ্যুৎ নিগম। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আজ লোকসভায় 2025-2026 সালের অর্থনৈতিক সমীক্ষার অনুলিপি উপস্থাপন করেছেন। ত্রিপুরা গুজরাটের মধ্যে রঞ্জি ট্রফির 4 দিনের খেলা আজ থেকে আগরতলায় শুরু হয়েছে। স্থানীয় সংবাদ আজ এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ শোনা যাবে আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।